গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? Suparna simple lifestyle-এ তোমাদের সবাইকে জানাই welcome. আজকে হচ্ছে শনিবার আর এখন ঘড়িতে বাজে সকাল 9টা। তো উঠে পড়েছি অনেকক্ষণ আগে, এবারে বিছানা গুছাতে এসছি। আর এই শীতকালে বিছানা গুছাতে না প্রচণ্ড সময় লেগে যায়। গরমকালে উঠলাম, বালিশপত্রগুলো একটু ঠিকঠাক করলাম, বিছানাটা একটু পরিষ্কার করে নিলাম, ব্যাস। কিন্তু শীতকালে এই লেপ গুছাও, কম্বল গুছাও, মশারি গুছাও, গুছাতে গুছাতেই অনেকটা সময় লেগে যায়। বলছি ঠিকই যে শীতকালে বিছানা গুছাতে অনেকটাই সময় লাগে, কিন্তু শীতকালটা আমার ভীষণ প্রিয়। গরমকালে ওই ফ্যান চলে, গরম করে, ঘাম হয়, তার থেকে বাবা শীতকালটা খুব ভালো লাগে। না কোনো রকম গরম না কিছু, এই লেপ কম্বল গুছাতে একটু সময় লাগলেও এগুলো বেশ চাপা দিয়ে শুতে ভীষণ ভালো লাগে। আমাদের ওই দেয়ালে দেখতে পাচ্ছ একটা ফটো রয়েছে হলুদ রঙের প্লাস্টিকটার ঠিক ওপরে, ওটা হচ্ছে আমার দিদির ছোটোবেলা। মানে আমার দিদি একদম ছোট ছিল, ওই চুড়িদার পরে ওর ওই স্টুডিওতে ছবি তোলা। ওর ছোট্টবেলা থেকেই খুব স্টুডিওতে ছবি তোলার চল ছিল। এখন যেমন খুব মোবাইল রয়েছে, সমস্ত কিছু মোবাইলেই তোলা হয়, তখন তো ঘরে ঘরে এত মোবাইলও ছিল না, তখন এই স্টুডিওর চলটা ভীষণ পরিমাণে ছিল। ওর জন্য ও যখনই কোথাও যেত বা বাইরে যেত পুজোর সময়, মা বাবা ওকে নিয়ে স্টুডিওতে টুক করে চলে যেত, টুক করে গিয়ে ছবি তুলে নিয়ে চলে আসতো। আর এই দিকে একটা ছবি, পুরো একদম 3-4টে ছবি একসাথে করা আছে। এই ছবিটা হচ্ছে মা বাবা, তার নাতি নাতনি, বড় মেয়ে বড় জামাই সবাইকে নিয়ে এখানে একটা ছবি রয়েছে। চলে এসেছি রান্নাঘরে। আজকে যেহেতু শনিবার, আমাদের বাড়িতে নিরামিষ রান্না হবে, তো ওর জন্য এখানে আজকে বানাবো কপির পরোটা। এটা যদি আমিষের দিন হতো, মানে অন্য দিন যদি হতো, ওর মধ্যে একটু রসুন দিতাম, থেতো করে হোক বা গ্রেট করে হোক, গন্ধটা তাতে ভালো লাগতো। কিন্তু যেহেতু শনিবার, ওর জন্য এখানে নিরামিষভাবে বানাবো। আর কাঁচা লঙ্কা যে কোনো রান্নায় গোটা দেওয়ার থেকে একটু সেদ্ধ করে দিলে, সেটা যদি ওর সাথে একটু ডলে দেওয়া যায়, সেই টেস্টটা এত সুন্দর আসে, মানে বলার বাইরে। ওর জন্য এখানে আমি 3-4টে কাঁচা লঙ্কা এরম ফুলকপি আলুর সাথে একেবারে সেদ্ধ করে নেবো। আর ফুলকপিটা সেদ্ধ করে নেওয়ার কারণ একটু নরম হয়ে গেলে না পুরটা বানাতেও বেশ সুবিধা হবে আর খাটনিটাও কম হবে। ওর জন্য এখানে একটুখানি ফুলকপি আলুটাকে ভাপিয়ে নেবো, নিয়ে তারপরে পুরটাকে রেডি করব। ফুলকপি আলুটা এখানে টকবক করে ফুটেও গেছে। আর আমি এদিকে না একটু ভাজা মশলা বসিয়ে নেবো, কেননা যেহেতু নিরামিষ, রসুন দিচ্ছি না, তাতে ভাজা মশলাটা দিলে ভালো লাগবে। আর এই ফ্রাই প্যানটা না এবারে ফেলে দেবো। এটা আমার বিয়ের আগে মা বাবাকে পুরো একটা সেট কিনে দিয়েছিলাম। ফ্রাই প্যান ছিল, একটা তাওয়া ছিল, আর এরকম লিড যুক্ত কড়াই ছিল। তো এই ফ্রাই প্যানটা মানে ইউজ করে করে এর উপরে যে কোটিংটা ওটা পুরো উঠে গেছে। তাই মাকে বলছিলাম যে এবার ফ্রাই প্যানটা ফেলো। মা বলছে হ্যাঁ ফেলে দেবো। মা না কিছু ফেলতে চায় না, মানে ইউজ করবে না তবুও রেখে দেবে, এরকম একটা ব্যাপার। কিন্তু না, এবারে আর ইউজ করলে হবে না, ফ্রাই প্যানটা ফেলেই দিতে হবে। একদম কোটিংটা উঠেও গেছে। আর এদিকে একটা শুকনো লঙ্কা দিয়েছি, যেহেতু কাঁচা লঙ্কা এখানে এতগুলো দিয়েছি, ও জন্য বেশি ঝাল না আমরা খেতে পারলেও বাবা মা খেতে পারে না। আগে বাবা আমার পাল্লায় পড়ে খেত, কিন্তু এখন যেহেতু মায়ের ওপর রান্নার দায়িত্ব চলে এসছে, আগেও মা রান্না করতো, কিন্তু কলেজ শেষ হওয়ার পরে মানে এই মাস্টার ডিগ্রি করার পরে রান্নাটা আমার হাতেই এসেছিলো, তখন একটু মাঝে সাঝে একটু ঝাল ঝোল খাওয়া হতো। কিন্তু এখন মা যেহেতু ঝাল খুব একটা খেতে পারে না, বাবা মায়ের সাথে থেকে থেকে, কারণ বাবাও ঝাল খেতে পারে না, ওর জন্য এই বাড়িতে আসলে না একটু আমাকে মেপে ঝুপে রান্না করতে হয়, কেননা খুব একটা ঝাল দিয়ে দিলে না ওদের খাওয়ার অসুবিধা হয়ে যায়। এখানে অল্প সামান্য একটু তেল দিয়েছি, দিয়ে ওর মধ্যে একটু আদা কুড়িয়ে নিয়েছি, যেহেতু নিরামিষ বললাম, আদাটা একটু ভাজা ভাজা হয়ে গেলে সেদ্ধ করা ফুলকপি আলুটা এখানে দিয়ে দিচ্ছি। আর লঙ্কাগুলোকে ওই হাতা দিয়ে একদম ডলে ডলে ওর সাথে ম্যাশ করে দেবো। ভীষণ ভালো খেতে হয় কিন্তু এই লঙ্কা সেদ্ধ দিয়ে করলে। এর আগে আমি একবার করেছিলাম, সেই যে স্বাদ পেয়েছি, তারপর থেকে এখন যে কোনো পরোটা করলে আমি তার মধ্যে একটু লঙ্কা ফেলে দিই, ওই লঙ্কা সেদ্ধটা দিয়েই যেন আলাদাই রকম একটা গন্ধ বেরোয়। তোমরা যারা করে দেখোনি তারা করে দেখো, দেখবে ভীষণ ভালো লাগে। আলুগুলো এখানে মোটামুটি পাতলা পাতলা করে কেটেছিলাম বলে সেদ্ধ হয়ে গেছে বেশ। এবার পুরটা একটু রেডি করে নেবো। রেডি করেই ময়দাটা আমি মাখিয়ে রেখেছি, কেননা ময়দাটা একটু সেট হতে তো সময় লাগবে, ওর জন্য ময়দাটা ওখানে সেট হচ্ছে। আর মাখিয়ে নেওয়ার পরে আর আমি এখানে পুরটাকে আস্তে আস্তে রেডি করে নিচ্ছি। হাতা দিয়ে একদম ঘেটে দেবো, নইলে না যখন বেলতে যাব তখন ফেটে ফেটে রুটির বাইরে দিয়ে বেরিয়ে যাবে, তখন ভীষণ পরিমাণে অসুবিধা হয়। ওর জন্য যতটা পারবো হাতা দিয়ে ঘেটে ঘেটে দেবো, তারপর নামিয়ে একবার হাত দিয়ে ম্যাশ করে নিলেই একদম পুরো রেডি হয়ে যাবে। আর কাঁচা লঙ্কাগুলোকে একদম ভালো করে ডলে ডলে এর সাথে একদম মিশিয়ে নেবো। পুরটা রেডি করে এবারে পুরটাকে ভরে তারপরে যেমন পরোটা করে সেরকম পরোটার আকারে বেলে নেবো। তো এখানে মোটামুটি ম্যাশ হয়ে গেছে। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, একটু নুন তো আগেই দিয়েছি, কেননা নুনটা একটু বুঝে শুনে দিতে হবে। কপি আলু সেদ্ধর সময় মোটামুটি ভালোই নুন দিয়েছিলাম, তো নুনটা টেস্ট করে নিয়ে তারপরে নুনটা দেবো। খাবারে নুন কম হলে না পরে দিয়ে খাওয়া যায়, কিন্তু নুন একবার বেশি হয়ে গেলে সে যে কী মুশকিল সে আগের পর্যায়ে ফিরিয়ে আনা, ওরে বাবারে। একবার আমি বাড়িতে বিরিয়ানি করেছিলাম, এই নুন বেশি হলেই না এই ভয়টা লাগে। বিরিয়ানি করেছিলাম আর সেই চালটার মধ্যে এতটাই পরিমাণে নুন দিয়ে দিয়েছি, ব্যাস এ একদম মানে খেতেই পারিনি, এমনই অবস্থা। পুরটা এখানে রেডি হয়ে গেছে, এবার একটু ঠান্ডা হোক, কেন গরম গরম তার পুর দিয়ে পুরটা ভরে ময়দার মধ্যে বেলতে পারবো না, একটু ঠান্ডা হলে তারপরে বেলবো। চলো পুরগুলো সব ভরা হয়ে গেছে লেচির মধ্যে। এইবারে আস্তে আস্তে করে পরোটাগুলো করে নেবো। আর বেলার সময় না একটু একটু করে বেরিয়ে যাচ্ছে, আমার আবার না বেরোলে সেটা বেশি ভালো লাগে, কিন্তু আমার বাবা মা আবার এই জিনিসটা ভীষণ পছন্দ করে। আর এইদিকে থালায় আমি লেচিগুলোর মধ্যে পুর ভরে রেখে দিয়েছি।
আগে বাবাকে দিয়ে আসি, তারপরে এসে আমরা গরম গরম বানিয়ে খাবো। আর খুব সামান্যই তেল দিয়েছি, খুব একটা যে বেশি তেল দিয়েছি তা না, একটু চেপে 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 ভেজে নেবো।
রান্না করার পরে গ্যাসের অবস্থা, স্ল্যাপের অবস্থা প্রচণ্ড খারাপ, কারণ পুর বেলতে গিয়ে একটু বেরিয়ে গেছে, সেইগুলো লেগেছে, ময়দার গুঁড়ো পড়ে রয়েছে। আর এই ডেচকিটার মধ্যে আমার মায়ের যে পরোটা সেগুলো সব হয়ে গেছে। যেইটুকানি টুকটাক বাসন ছিল না হাতাহাতি করে নিচ্ছি, কারণ মা দিচ্ছে পুজো, মায়ের এখনও পুজো হয়নি, আমাদের ব্রেকফাস্টও হয়নি, বাবাকে তো দিয়েই এসেছি খাবারটা দোকানে। আর এখানে আমি বাসনগুলো মেজে নিলে মা না সে আমাকে যখন থেকে এসেছি তখন থেকে এই তুই বাসন মাজবি না, তোর ঠান্ডা লাগবে। একবার না এসে এরকম জল টল একটু ঘেঁটেছিলাম, কোনো কারণে জ্বর এসে গেছিলো, সেই থেকে মায়ের একটা ভয় যে না তুই বাসন মাজবি না, তোর ঠান্ডা লেগে যাবে। বলো না এরকম পারা যায়? আমি মানে রান্না বান্না করে উঠে যাবো, মা আবার পরে বাসনগুলো মাজবে, আমার যেন খুব খারাপ লাগে। ওর জন্য আমি এখানে বাসন টাসনগুলো সব মেজে মুজে রাখছি। মা আস্তে আস্তে তাড়াতাড়ি করে নিচ্ছে, কারণ যদি দেখতে পায় যে আমি বাসন মাজছি আবার চেঁচামেচি শুরু করে দেবে। ওর জন্য তাড়াতাড়ি করে যেইটুকানি বাসন আছে সেইটুকানি মেজে নিচ্ছে। চাটুটা এখন ভীষণ গরম, এখন চাটুটা না মাজতে পারবো না, একটু ঠান্ডা হোক তারপরে মাজবো। আর আজকে দুপুরবেলা বাবা একটা কলার কাঁদি নামিয়েছে। আর আমাদের বাড়িতে সিঙ্গাপুরি কলা প্রচুর হলেও কাঁঠালি কলা খুব কমই হয়, মানে ওই ধরো একটা দুটো করে এরকম কাঁদি হয়। কিন্তু সিঙ্গাপুরি কলা একসাথে, তোমাদের হয়তো আগের ব্লগেও বলেছিলাম, একসাথে 7টা 8টা গাছের এরকম কাঁদি পড়ে। আর এই কাঁঠালি কলা যদিও বা খাওয়া যায়, সিঙ্গাপুরি কলা কিন্তু অত পরিমাণে খাওয়া যায় না, বুক গলা জ্বালা করতে থাকে, অম্বল হয়ে যায়। তো যেই কলাটা দরকার মানে এই কাঁঠালি কলা এটাই কম হয়, আর হচ্ছে সিঙ্গাপুরি কলা এক গাদা হয়। এই কলার কাঁদিটা এত তাড়াতাড়ি নামানো হতো না। হয়েছিল কি, এই কলার কাঁদির একদম উপরের একটি কলা পেকে গেছিলো আর মা সেটা দেখতে পেয়েছে। তারপরে নাকি কলাটা আবার বাদুড়েও খেয়ে চলে গেছে। মা ভেবেছে হয়তো পুরো কাঁদিটা এরকম পেকে গেছে, মানে পুষ্ট তো হয়েছে কিন্তু পাকেনি এখনও। তো ওর জন্য বাবাকে বলে তড়িঘড়ি করে কলার কাঁদিটাকে নামিয়েছে। কিন্তু যখন নামালো দেখলো পুরো কলাগুলো এরকম শক্ত, মানে কিছুই পাকেনি, ওই একটা কলাই হয়তো পেকেছিল। তো বাবা বলল মুখটা একটু কার্বাইড দিয়ে দেবে যাতে তাড়াতাড়ি কলাটা পেকে যায়। তো এখানে ওই কাকে কতটা কি দেবে ওই হিসাবে এক একটা করে এরকম বার করছে, করে করে ওটাকে রাখা হচ্ছে। আমি আরেকদিকে ধরছি, নইলে কলাটা নিচে পড়লে না এই যে পুরো যে ছড়াটা, এই ছড়া থেকে একটা দুটো খুলে গেলে আবার দেখতে বাজে লাগবে। বাবা একদিকে কাটছে, আমি ধরে ধরে মায়ের হাতে দিচ্ছি, মা টেবিলে রাখছে। এই কলাগুলো খেতে আমার তো ভীষণ ভালো লাগে, আমাদের পরিবারের সবাই খুব ভালোবাসে এই কলাগুলো খেতে। তো চলো আস্তে আস্তে বাবার সাথে হেল্প করি, বাবা কলাগুলো কাটুক আর আমি এগুলো আস্তে আস্তে ধরে ধরে সব টেবিলের ওপর রাখি। ওই যে বলতে বলতেই হাত থেকে পড়ে গেল ধুমফটাস করে। বাড়ি চলে এসেছি সেই সন্ধেবেলা, এখন বাজে 10টা, এখন আমাদের খাওয়া দাওয়া হয়নি। আর এখানে আরেকজন তো ফোন পেলে আর কিছুই চায় না, ফোনেই একদম মগ্ন হয়ে বসে আছে, কিছু দেখছে হয়তো ফোনে। আর আমি যাই দেখি আজকে মা কী কী রান্না করেছে। আজকে যেহেতু শনিবার, আমাদের এই বাড়িতেও নিরামিষ। আমার পেটটা একটু ভর্তি, কেননা মায়ের বাড়িতে একটু বেলা করে খেয়েছি তো খুব একটা খিদে পাচ্ছে না। তো মা এখানে রান্না করেছে, এটা বড়ি আলুর তরকারি করেছে, আর এখানে মটর ডাল, যেহেতু শনিবার আমাদের নিরামিষ।
তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। আমি আর খাবো না, কৌশিককে ডেকে আবার খেতে দিয়ে দেবো, কারণ তরকারিগুলো গরম বসিয়েছি, ওগুলো গরম হলেই ওকে খেতে দিয়ে দেবো। তো চলো টাটা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।